দেবো তারপরে তো।
ভাই কি খুব ব্যস্ত?
ব্যস্ত মানে কি বলবো, পরিবারে ফোন দিলি শুধু টাকা দাও টাকা দাও। ঠিক আছে, সমস্যা নেই, রাখলাম তাহলে। এই যে ভাইরা এই যে কথা বলবো।
ভালো রাখতে ভালো থাকতে।
হ্যাঁ বসো বসো ভাই, বসো বসো। ওয়ালাইকুম আসসালাম, ভালো ভাই, বসো বসো বসো।
কথা কইছিলাম তো সেই কথাটা ভাষাটা শেখার লেগে বুঝছো, নতুন মালয়েশিয়ায় আইছি তো।
হ্যাঁ তো বসো বসো বসো। হ্যাঁ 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 বসো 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 বসো।
ভাই সেদিনকে যে ভাষাটা শিখাই দিলেন, ভাষাটা কিন্তু বসে শুনে সেই খুশি।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ, বাহ বাহ বাহ।
বসে আমারে ডেকেছে, বলে মারি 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 মারি। আমি গেছি, যাওয়ার পরে বসে বলে তেরে মা কাছে।
হ্যাঁ ওরে
বা এ তেরে মা কাছে কি হিন্দি না?
আরে বাবু, হিন্দি না, হিন্দি না, ওইটাই তো জিনিস। ওই যে তেরে মা কাশি মানে ধন্যবাদ, ওই যে আমরা বলি না thank you বলি না, বল ধন্যবাদ, ওইটাই তেরে মা কাশি মানে।
বসে বলিছে আমারে 1 2 শিখতি মালাই ভাষা।
হ্যাঁ ও তার মানে 1 2 3 এইগুলো শিখতে বলেছি কি জন্যে?
তাই
এইগুলো শিখলে তোমার কাজ করতে সুবিধা হবে, আর যদি তুমি এইগুলো না শেখো তো সব ভুল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ যাই, তাহলে তোমার এইগুলো শিখতে হলে ভালো করে শুনতে হবে যারা।
তাই এই ভাষাটা একটু শিখাই দিয়েন তো আমাদের। তা আপনি একটু বলেন দিন।
ওকে, তাহলে যারা আমরা 1 2 3 4 5 এরকম 10 পর্যন্ত গুনতে পারলে বাকিটা সহজ হয় না? তা আমরা এই মালয় ভাষায় বলে সাতু মানে এক।
হ্যাঁ
হ্যাঁ তোমার বাকি ও ছাতু মানে ওই বাংলাদেশের ছাতু না, ছাতু মানে এদেশের এক।
ও তা সেইটা কয় নাকি? ও
আর তারপর আছে দুয়া মানে দুই, দুয়া এটা জানো, ও এটা ওই বাংলা, ওই এটা বাংলার সাথে মিল আছে তো।
2 2, ও এটি আমি জানি, এই ভাষাটা আমি জানি। দুয়া মানে 2, একটু মিল আছে তো তাই।
হ্যাঁ দুয়া মানে দুই, আর তিগা, তিগা মানে তিন, আর আমপাট মানে চার, আমপাট মানে কত?
তিগা মানে 3, 4,
চার
চার। আর লিমা মানে পাঁচ, এনাম মানে ছয়, এনাম মানে কত?
ও লিমা 6,
ছয়, তুজো মানে সাত, আর লাপান মানে আট, লাপান মানে কত?
8।
লাপান আট, আর সিমবিলান মানে 9, আর সিপুলু মানে 10।
ও
বুঝা গেছে ভাইবো?
বোঝা গেছে।
লিমা মানে তো আমি বুঝলাম না।
লিমা বুঝুনি?
আমার বাড়ির পাশে লিমা, সেই লিমা নাকি দেশের বাড়ি?
না ওই লিমা না, এ লিমা মানে পাঁচ, মালাই ভাষায় লিমা মানে পাঁচ।
ও
ও ভাই তো ঠিকই বলেছে, আমাকে বাড়ির পিছনে একজনের মেয়ের নাম আছে লিমা।
হ্যাঁ কি বাবা ঠিক বললো? ওরে হারামি, ওই লিমা না, ওই লিমা না, এই লিমা মানে পাঁচ, মালাই ভাষায় লিমা মানে পাঁচ।
আমি মনে করেছি ওই লিমা। ও দেখেন দিন তাহলে,
ওই বাংলাদেশে লিমা যেমন আরেকটা ভাষা যারা মনে বলেছে, কারণ মনের কথা বললে বলে হাতি। সেদিন একজন দৌড়িয়ে এসে ওই হাতি হাতি করে দৌড় মেরেছে, পরে হচ্ছে হাতি মানে ওই হাতি না, এই হাতি মানে মন, এটা বুঝতে হবে, হাতি মানে মন।
দেখেন দিন তাহলে,
একদিন একজন বলছে মাথা, এই তোর মাথায় কি গেছে রে, তোর মাথায় কি গেছে রে? আমি বলছে মাথা আমি তো বুঝি না, আমি মাথা ধরে দৌড়ছি। বলছে ও মাথা মানে, মাথা মানে চোখ, এটা বুঝতে হবে, না বুঝে উল্টো পাল্টা করলে হবে।
দেখেন দিন তাহলে কি অবস্থা, এ ভাষা কিভাবে শিখবো তাহলে?
হ্যাঁ তা আস্তে আস্তে সব শিখতে হবে, একসাথে তো সব শেখা যাবে না।
তাহলে ভাই আপনি একটু আমাকে ভালো করে শেখাই দিন।
হ্যাঁ তাহলে আমরা যে ভাষাটা শিখলাম প্রথম সাতু, দুয়া, তিগা, আম্পা, লিমা, এনাম, তুজো, লাপান, সিমবিলান, সিপুলু, এটা শিখলাম। তারপরে হাতি মানে মন, তারপরে আছে মাথা মানে চোখ, এগুলো শিখলাম। আস্তে আস্তে এগুলো আমরা শিখ।
হইলো কি?
ভাই, কত বড় একটা মশা পড়ে যায় জায়গায়।
কি হইলো? ওই মশার কথা বললো না, এ দেশের মশা বেল ব্রেক নেই, যখন তখন যাত্রার কামড়ে দেয়। আবার কিন্তু ভয়ঙ্কর, এদেশে মশা কিন্তু আবার ডেঙ্গু হয়, খুব সাবধান নতুন মানুষ হিসাবে।
ভাই, আসলে এই দেশের মশার বাংলাদেশের মশার ভিতরে একটা পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য তো অবশ্যই আছে বাংলা।
এই যে আমার বাংলাদেশের মশা কামড়ানোর আগে একটু পো পো করে শব্দ করে, আর এই দেশের মশা পো পো শব্দ তো দূরের কথা, বসতে যত সময় কামড়াতে মোটেও সময় লাগে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ঠিক ঠিক, খুব সাবধান।
মাস্টারের মেরে সব ফোন ঢুলে দিলে এখন দেখে বড় বার একটা মশা পড়েছে তাই আমি মারি দিলাম।
আরে ওকে।